আমাদের আম গাছগুলিতে যখন এই ধরনের মুকুল আসে তখন তাদের এই পর্যায়ে একটা পরিচর্যার বিশেষ প্রয়োজন হয়। আমরা নিয়ম করে গাছে ফাঙ্গিসাইড, পেস্টিসাইড তো দিয়েইছি, এখন গাছকে এই অবস্থায় একটা খাবার দিতে হবে। কি খাবার দেব? শূন্য বাহান্ন চৌত্রিশ এনপিকে। কিন্তু আমার শূন্য বাহান্ন চৌত্রিশ এনপিকে শেষ হয়ে গেছে, অনলাইনে অ্যামাজন থেকে আসছে, কিন্তু এখন আজকে এসে গেছে boron টা। boron, zink আর বায়োভিটা এক সিউইড, এই তিনটাকে জলের সাথে মিশিয়ে আমি গাছে দিয়ে দেব। এখন সকাল দশটা দশটা বাজে, এইমাত্র অ্যামাজন থেকে boron এর প্যাকেটটা আসলো। আমরা ছাদ বাগানে বা টবের মধ্যে, গ্রো ব্যাগের মধ্যে যারা অল্প কিছু গাছ করে থাকি, তারা এই গাছগুলি থেকে অধিক ফলন পাওয়ার জন্য এবং গাছও যেন সীমিত থাকে, গাছ আমাদের খুব একটা বেশি থাকে না, আট দশটা গাছ থাকে, সেগুলি থেকে প্রচুর ফলন পাওয়ার জন্য আমরা এগুলিকে ভীষণ যত্ন আত্নি করে থাকি। এখন দেখুন, গাছ করতে গেলে কত কিছু জিনিসের প্রয়োজন হয়। অ্যামাজন থেকে কিছুদিনের মধ্যে একটা দুটো করে বিভিন্ন জিনিস আনা হয়েছে। boron টার জন্য অপেক্ষা করছিলাম। আজকে boron, zink আর বায়োভিটা এক সিউইড, এই তিনটাকে জলের সাথে মিশিয়ে দিয়ে দেব। বায়োভিটা এক্স দেব লিটারে দেড় এম এল করে। আমি এখানে ছয় লিটার জল নিয়েছি, তার জন্য দশ এম এল নিয়ে নিচ্ছি। আর boron নিয়ে নিচ্ছি এক গ্রাম করে পার লিটারে, আর zink নিয়ে নেব দেড় গ্রাম করে পার লিটারে। এই হলো আমার অনুপাত। এখন আমি একটা পাত্রের মধ্যে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একদম ভালো করে একটা কাঠি দিয়ে নেড়ে সেটাকে গাছের মধ্যে মুকুল এবং গাছের পাতাগুলিকে ভালো করে ভিজিয়ে দেব। সকালবেলা দিতে পারিনি, আমাদের এখানে এখনও রাত্রেবেলা কুয়াশা পড়ে। সকালবেলা আটটা নয়টা অবধি কুয়াশা ভেজা পাতাগুলির মধ্যে সেটা দিলে বিশেষ একটা কাজ হয় না। এখন সময় দশটা বাজে, এখন রোদ্রে সেগুলি শুকিয়ে গেছে। এখন আমি সেটাকে দিয়ে দেব। এই boron এর জন্য আমি অপেক্ষা করছিলাম। আর শূন্য বাহান্ন চৌত্রিশটা এখনও অনলাইনে আছে, আসেনি, আর দু তিন দিন সময় লাগবে অ্যামাজন থেকে আসতে, তখন শূন্য বাহান্ন চৌত্রিশটা দিয়ে দেব। ফুল ফুটে গেলে বা গুটি যখন সেট হয়ে যাবে তখন আমরা জিরো জিরো ফিফটিটা দেব, কিন্তু এখন মুকুলের এই পর্যায়ে আমরা শূন্য বাহান্ন চৌত্রিশ দেব, যার মধ্যে প্রচুর পরিমাণে ফসফেট এবং পটাশ আছে, বাহান্ন পার্সেন্ট ফসফেট আছে, ফসফরাস আছে, আর থার্টি ফোর পার্সেন্ট বা চৌত্রিশ পার্সেন্ট পটাশ আছে। এটা প্রভাবে গাছের মধ্যে প্রচুর পরিমাণে কড়া সেট হবে। এই boron টা দিলে কি হয়, boron গাছের মধ্যে যে মুকুলগুলি আসছে এখন এই পর্যায়ে দিয়ে দিলে অনেকের গাছে দেখা যায় মুকুল আসার পরে যখন গুটি সেট হয় গুটি পড়ে যায়, গুটি সেট হয় না। গুটিটা যেন ঝরে না পড়ে যায় তার জন্য এই boron টা ভালো কাজ করবে আর zink টা ভালো কাজ করবে। boron টার আরেকটা ভালো কাজ আছে, ফলটার কালার আসবে সুন্দরভাবে যখন পরিপক্ক হবে। এবং অনেক সময় অনেকের গাছে ফল ফেটে যায়, সেখানে গাছ থেকে সেটা ফেটেও যাবে না, সুন্দর হবে ফলটা। boron এর প্রভাবে মানে গুটিও ভালো সেট হয় এবং প্রচুর পরিমাণে স্ত্রী ফুলের সংখ্যাও বেড়ে যায়। সুতরাং boron, zink আর বায়োভিটা এক সিউইড, এটা একটা মাইক্রোনিউট্রেন্ট। এই অবস্থায় গাছের মধ্যে স্প্রে করে দিলে সেটা বিশেষ কাজ করবে গাছে। মুকুল ফুটে গেলে, যখন ফুলটা ফুটে যাবে তখন কিন্তু আমরা না ফাঙ্গিসাইড, না পেস্টিসাইড, না গাছে কোনো মাইক্রোনিউট্রেন্ট, boron, zink কিছুই স্প্রে করতে পারবো না। এখনও ফুটিনি, এখন এই পর্যায়ে গাছের মধ্যে মুকুলের যখন এই অবস্থা তখন আমরা অবশ্যই এটা দিতে পারি। আমি আজকে দিয়ে দিচ্ছি। আর শূন্য বাহান্ন চৌত্রিশটা দুদিন পরে আসলে তখন একবার আলাদাভাবে দিয়ে দেব। আর যখন ফুল ফুটতে শুরু করবে তখন কিন্তু আমাদেরকে নিয়ম করে গাছের মধ্যে জল দিতে হবে, গাছের গুঁড়িটা যেন ভেজা থাকে। গাছের গুঁড়িটা যদি ভেজা না থাকে তাহলে ফুল থেকে গুটি কিন্তু সেট হবে না, সব ঝরে পড়ে যাবে। আমরা ডরমেন্সি পিরিয়ডে গাছে কিন্তু কিন্তু কোনো জল দেইনি, গাছকে স্ট্রেস দিয়েছিলাম। এখন কিন্তু আমাদেরকে গাছের গোড়া সেই পরিমাণ শুকনো রাখলে হবে না, ভেজা অবস্থা যেন থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখুন মুকুলটা কি সুন্দর হয়েছে। সঠিকভাবে যদি ফল সেট হয় তাহলে দু চারটা গাছ থেকেই একটা পরিবারের অনেক আম পাওয়া যায়। আমরা ছাদ বাগানে বা যারা টবের মধ্যে বা মাটির মধ্যে দু চার পাঁচটা গাছ শখে করে থাকি তারা এই যত্ন আত্মিগুলি করতে হয়, নতুবা মুকুল প্রচুর পরিমাণে আসবে ঠিকই গাছে, সব সেট হবে না, ঝরে পড়ে যাবে, তখন মনটা ভীষণ খারাপ হয়ে যায়। মুকুল আসা থেকে আরম্ভ করে এই গাছে গুটি সেট হওয়া পর্যন্ত আমাদেরকে ভীষণভাবে আম গাছ, মোসাম্বির গাছ এগুলির দিকে লক্ষ্য রাখতে হয়।
যেমন ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়, পেস্টিসাইড স্প্রে করতে হয়, গাছের মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হয়, গাছের মধ্যে জল দিতে হয় এবং গাছের মধ্যে কোনো যেন অন্য রোগ পোকার আক্রমণ না হয় সেদিকে লক্ষ্য রাখতে হয়। সব কিছু লক্ষ্য রাখলে তাহলে প্রচুর পরিমাণে ফল সেট হয় গাছের মধ্যে। আর যখন প্রচুর পরিমাণে সেট হয় গাছের মধ্যে ফলগুলি দেখতেও ভালো লাগে, মনের মধ্যে একটা আনন্দ লাগে, পরিবারের সবাই একসঙ্গে আমরা সেটা ভাগ করে খেতে পারি, সেটা খুব আনন্দের ব্যাপার। আমাদের ছাদ বাগানের এবং বাড়ির মধ্যে করার মতো বেশ কয়েকটা সুন্দর আম গাছ আছে। ব্যানানা ম্যাঙ্গো, অম্বিকা, অরুণিকা, শ্রেষ্ঠা, লালিমা, পীতম্বর, রঙিন আমের মধ্যে রেড পালমার, কিউজাই, কিং অফ চাকাপাত, এইগুলি আমরা অনায়াসে বাড়ির মধ্যে করতে পারি। আর সারা বছর আম ধরবে সেই রকম বারো মাসে আম গাছের মধ্যে কাটিমন খুব ভালো একটা আম, যেটা খুব সুস্বাদু এবং বছরে দুই তিনবারও ধরে। ধন্যবাদ বন্ধুগণ, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।